আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এর আগে গ্রামের একটা video দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা অনেক পছন্দ করেছেন, যার কারণে এখন আমি আবার গ্রামে এসেছি। এখন আবার একটা বিলের video করছি গাইস। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো শাপলা ফুল থেকে যে ব্যাট হয়, যেটা খাওয়া যায় বা খই হিসেবে পরিচিত, সেটা আমরা তুলব। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাগ্নি, ওকে আমি নামিয়ে দিয়েছি, ওই মোটামুটি ওগুলা তুলছে।
সাফে না যুগটা হেডির মধ্যে সাফে বেরোন না।
যেহেতু আমি নামবো না তাই আমি নামি নেই।
মুডা ডালো, মুডাটা
পানি অবশ্যই কম, ঝুঁকের আবার ভয় আছে।
মুডাটা
এটি তো লইতে কইছি, ব্যাটগুলাই তো খাবো।
হয়েছে একটা, হয়েছে একটা। এটা লা,
দেখতে পাচ্ছেন গাইজ, এই যে ছোট্ট একটা মেয়ে, গ্রামের ছোট্ট একটা মেয়ে, ওই কি সুন্দর শাপলা ফুল তুলছে।
এটা হচ্ছে বাবু মেয়ে, ছোট মেয়ে না।
এটা হচ্ছে বাবু মেয়ে, আর তুমি কি বড় মেয়ে, ভদ্র মেয়ে? সবগুলা শাপলা তুলে ফেলছি আমরা। শাপলার থেকে খই হয় গাইজ।
খাওয়া যায় কিন্তু জোর। হ্যাঁ, এটা একদম হয়নি।
ব্যাট তোমরা কি কও?
ব্যাটেই আমরাই ব্যাট করি।
নাকি
তার মানে তোমরা এটা খাও না।
এটা লাল হবে, লাল লাল, এই যে লাল।
এই যে ওটা অনেক, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে।
ওয়াও, করা লাল। না না না, এটা
এটা এখন আমরা খাবো গাইস, সেই স্বাদ। দে বাং,
এই যে বড় একটা দিছে।
এটা কালো হইব, এটা
হ্যাঁ, কালাটা দেখো।
তোর দেখাইতেছে।
না মজা পাইব না খাইয়া, এটা খাইয়া মজা
এই যে
না কালাডি মজা।
পাইব না। লালটা, কালাডি মজা, লালডি মজা না,
হয় না কালাডি না সাদাডি।
এই যে এই যে
ওই আমার একটা লাল
সাদা ডি বেশি মজা,
এইটু খাইবো, এইটি কামড় দাও, এইটু কামড় দাও।
সাদা ডি বেশি মজা।
আমি লাল দি পছন্দ।
কি জানি ওই যে কি ফল জানি বিসি বিসি দেয়।
কি বড় এটা মামা, ধরে কত না
বিসি তো এটি তো খায়,
ওই যে
কিন্তু কালারটা আমার ভালো লাগবে।
লালটা ভালো লাগে।
এটা সুন্দর করে ধুইয়া দে মার পিছে, এটা মজা না।
ব্যাট হয়, খই হয়, আমাদের গ্রামের ভাষায় বলে খই।
গাইস, আমাদেরকে একটা পাচ্ছে, আমরা একটা পেয়ে গেছি শাপলা। শাপলা
এর আগে যে আমি বিলের একটা video করছিলাম, ওটা আমি 350 ভিউ গেছে ইউটিউবে।
ও লাল খায়ালাই আমি
তার মানে মোটামুটি গ্রামের মানুষ ইয়া দেখতে পছন্দ করে, বিলের video টিডিও এগুলা দেখতে পছন্দ করে।
না খায়ালাই খাইতাছি।
এই যে গাই,
বাংলা কেমন স্যার?
বাংলা ভালো,
এই যে এখন আমরা একটা ব্যাট নিয়েছি, এটার ভিতরে এই যে এটা খেলেও স্বাদটা ভালো লাগে।
এটা শক্ত হয়ে আছে দেখা যায়। এই যে এটা মোটামুটি কালো হয়েছে, আরো কালো হয়, একবারে কালো যেটা ওইটা খাইতে বেশি মজা।
ও
এটা এখন আমরা সবাই ভাগাভাগি করে খাবো। দে হাতে দে শাকিল, লও এটা খাওয়া দাও। এটা সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে গাইস, এগুলো হচ্ছে ব্যাট।
তোমার এটা জুড়ে আছে কেমন?
হ্যাঁ, এটা মজা লাগবে।
এটা আরো ইয়ে হয়,
এটিতে খই হয় তো জানো?
হই হয়।
হ্যাঁ, ব্যাটের খই। ও মা, জানো না মিয়া?
মানে এটা আরো কালো হয়, একবারে কালো হয়। আরেকটা আছে সাদা হয়।
খই তৈরি করে খায়। এই যে হচ্ছে খই।
তিতা।
দাঁড়া লও দেখাও।
সেই সব।
সেই স্বাদ, সেই স্বাদ। হ্যাঁ, এটা দেখা কি কি এটা দিতে আমার শরীরে পানি আইতাছে খালি। এটা করতে ভালো লাগে না চাবাইলে, বেশি হয়ে গেছে। ধরো ক্যামেরা আমার ফোকাস করো, আমি খাই। সেই স্বাদ গাইস, এই যে দেখতে পাচ্ছেন খই খাচ্ছি আমি।
এ কি যে video করো গোলা কে
হ্যাঁ,
সিনেমা কিছু নাকি? হ্যাঁ,
লাল মনে হয়।
এরকম কি লেগেছে?
এই যে গাইস দেখতে পাচ্ছেন আমি
এই যে এটা হাফ প্যান্ট হিনছে, হাফ প্যান্টটা।
এগুলো এখন তুলে আনলো। আমি নামিলে কাদার ডরে। এগুলোর ভিতরে হচ্ছে খইগুলো পাওয়া যায়। গাইস আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন।